কর্নফ্লাওয়ার, বিটফল সহ বিভিন্ন লতাপাতা ও প্রাকৃতিক উপাদান দিয়ে জলপাইগুড়িতে তৈরি করা হচ্ছে ভেষজ আবির। সামনেই রয়েছে বসন্ত উৎসব। এজন্য সরকারি উদ্যোগে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে ওই ভেষজ আবির তৈরি করা হচ্ছে। এর আগে জলপাইগুড়ি সদর ব্লক প্রশাসনের পক্ষ থেকে পরিবেশ বান্ধব এই আবির বানানোর প্রশিক্ষণ দেওয়া হয় মহিলাদের। স্থানীয় বিডিও মিহির কর্মকারের উদ্যোগে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তিনজন করে মহিলাকে এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। শেখানো হয়েছে লাল, গোলাপি, সবুজ ও নীল রঙের ভেষজ আবির তৈরির কৌশল। বিভিন্ন রকমের গাছের পাতা, ফুল ও ফল ব্যবহার করে তৈরি করা হচ্ছে এই আবির। জানা যাচ্ছে ভেষজ এই আবির দিয়ে রং খেললে কোনো ধরনের শারীরিক সমস্যা বা চর্মরোগ হওয়ার আশঙ্কা নেই। প্রশিক্ষকরা জানান, গোলাপি আবির তৈরি করা হচ্ছে কর্নফ্লাওয়ার ও বিট ফল দিয়ে। কর্নফ্লাওয়ার গুঁড়োর সঙ্গে বিট ফলের রস মেলালেই তৈরি হয়ে যাচ্ছে গোলাপি আবির। একই রকমভাবে আরও বিভিন্ন রকমের উপাদান ব্যবহার করে তৈরি করা হচ্ছে অন্যান্য রঙের আবির। বসন্ত উৎসবের সময় মহিলারা যাতে অর্থ উপার্জন করে স্বনির্ভর হতে পারেন, এজন্য এই আবির বিক্রির ব্যবস্থাও করা হয়। বিডিও মিহির কর্মকার বলেন, বর্তমানে পরিবেশ বান্ধব রং ও আবিরের যথেষ্ট চাহিদা রয়েছে বাজারে।
ব্লক প্রশাসনের তরফে আমাদের যে সদর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে যে চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটাতে যে সংঘ আছে, সংঘ থেকে আমরা তিনজন করে মহিলা নিয়ে সর্বমোট পঁয়তাল্লিশ জনকে আমরা, মানে তিন চোদ্দো বিয়াল্লিশ হয় অ্যাকচুয়ালি, আরও যারা আগ্রহী ছিল তাদেরকে নিয়ে টোটাল পঁয়তাল্লিশ জন। এই পঁয়তাল্লিশ জনকে নিয়ে আমরা একটা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছিলাম। এই প্রশিক্ষণ শিবিরে আমরা যেটা ভেষজ রং বা হার্বাল রং, অর্থাৎ একদম জৈব রং, যেটা যাতে কোনো কেমিক্যাল থাকবে না, তো সেই রকম রং বানানো, বিশেষ করে আবির বানানো আমরা আজকে শিখালাম আমাদের দিদিদেরকে। তো এই এই আবিরটা শেখানোর দুটো উদ্দেশ্য। এক নম্বর তো একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ বান্ধব একটা রঙের ব্যবস্থা করা, আর দ্বিতীয় হচ্ছে আমাদের যারা দিদিরা আছেন তারা যাতে এইটার মাধ্যমে কিছু টাকা রোজগার করতে পারে, আমাদের যে সামনে হোলি আসছে সেই হোলিতে। আর আমাদের যেহেতু এরা বানাবেন, আমাদের দিদিরা বানাবেন, তো বানানোর পরে মার্কেটিংয়ের যে ব্যবস্থা সেটাও আমরা ব্যবসায়ী সমিতি বা অন্যান্য বিভিন্ন যারা জনপ্রতিনিধি তাদের সঙ্গে আমরা যোগাযোগ করব। দরকার হলে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করে এই রংটার প্রচার করার আমরা চেষ্টা করব। এটাই আমাদের আজকের উদ্দেশ্য ছিল।
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.